অ্যান্টার্কটিকা নামটি শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে ধবধবে সাদা বরফ। বর্তমানে পৃথিবীর সব বরফের প্রায় উননব্বই শতাংশ রয়েছে এই মহাদেশটিতে। করোনা মহামারীর ভয়াবহ রূপের স্মৃতি এখনও বিশ্ববাসীর মনে আতঙ্ক সৃষ্টি করে। অচিরেই আরও একটি ভয়ঙ্কর বিপদ ছুটে আসছে মানব সভ্যতার দিকে। সম্পূর্ণ প্রতিবেদনটি দেখার পর অজানা আশঙ্কায় আপনি নিজেও শিউরে উঠবেন। শীঘ্রই জেগে উঠতে পারে জম্বি ভাইরাস। মার্কিন সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে এমনটিই দাবি করা হয়েছে। দু হাজার বিশ করোনা সংক্রমণ মৃত্যুপুরীর ভয় দেখিয়েছিল গোটা বিশ্বকে। কোটি কোটি মানুষ একটা ভাইরাসের কবলে পড়েছিল। সেই দৃশ্য আর কখনোই দেখতে চায় না মানব সভ্যতা। এখন যখন প্রায় সব স্বাভাবিক, দুনিয়া এগিয়ে চলছে স্বাভাবিক নিয়মেই, ঠিক তখনই নতুন এক ভাইরাসের খোঁজ দিলেন একদল বিজ্ঞানী। নাম দিয়েছেন জম্বি ভাইরাস। দু হাজার বাইশ সালে বরফ গলে যাওয়া সাইবেরিয়া থেকে বেশ কয়েক ধরনের ভাইরাস পাওয়া গিয়েছিল, কিন্তু আবার এই ভাইরাস নিয়ে আলোচনা এখন সবার উপরে। এই ভাইরাসকে করোনার চেয়েও ভয়ঙ্কর বলা হচ্ছে। জলবায়ু পরিবর্তনের কারণে বহু হাজার বছরের পুরনো বরফের স্তর গলে যাওয়া মানুষের জন্য নতুন আশঙ্কার সৃষ্টি করতে পারে, এমন কথা বিজ্ঞানীরা বহুদিন ধরেই বলে আসছেন। তারা জানিয়েছেন, দুই ডজনের বেশি ভাইরাস খুঁজে পাওয়া গিয়েছে, যেগুলো মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। আর এই তালিকায় রয়েছে এমন কয়েকটি ভাইরাস যাদের নাম দেওয়া হয়েছে জম্বি ভাইরাস। বিজ্ঞানীরা আর্কটিক এবং অন্যান্য স্থানে বরফের নিচে চাপা পড়ে থাকা ভাইরাসের সৃষ্ট বিপদ সম্পর্কে সতর্ক করেছেন। তারা বলছেন, আর্কটিক পার্মাফ্রস্ট গলে যাওয়ার কারণে জম্বি ভাইরাস মুক্ত হয়ে যেতে পারে এবং বিশ্বস্বার্থে এটি বিপর্যয়কর জরুরি অবস্থা শুরু হতে পারে। গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে তাপমাত্রা বৃদ্ধির ফলে হিমায়িত বরফ গলতে শুরু করার পর থেকেই হুমকি বেড়েছে। এই ভাইরাসগুলোর সাথে সম্পর্কিত যুক্তিগুলো আরও ভালোভাবে বোঝার জন্য একজন বিজ্ঞানী গত বছর সাইবেরিয়ার পার্মাফ্রস্ট থেকে নেওয়া নমুনাগুলো কিছু ভাইরাস পুনরুজ্জীবিত করেছিলেন। এই ভাইরাসগুলো হাজার হাজার বছর মাটিতেই হিমায়িত অবস্থায় কাটিয়েছে। এক্স মার্সেল বিশ্ববিদ্যালয়ের জেনেটিসিস্ট বলেছেন, এই মুহূর্তে মহামারী হুমকির বিশ্লেষণ সেই রোগগুলির উপর ফোকাস করে যা দক্ষিণাঞ্চলে আবির্ভূত হতে পারে এবং তারপর উত্তরে ছড়িয়ে পড়তে পারে। বিপরীতে একটি প্রাদুর্ভাব এর দিকে খুব কম মনোযোগ দেওয়া হয়েছে যা উদ্ভূত হতে পারে উত্তরে এবং তারপর দক্ষিণে ভ্রমণ করুন, সেখানে এমন ভাইরাস রয়েছে যা মানুষকে সংক্রমিত করা এবং একটি নতুন রোগের প্রাদুর্ভাব শুরু করার সম্ভাবনা রয়েছে।
এক মেডিকেল সেন্টারের বিজ্ঞানী মেরিন কোক তার এই কথার সাথে একমত হয়েছেন এবং যোগ করেছেন, আমরা জানি না পার্মাফ্রস্টে কী ভাইরাস রয়েছে, তবে আমি মনে করি এটি সত্যিকারের ঝুঁকি রয়েছে। এটি রোগের প্রাদুর্ভাব। হাজার হাজার বছর ধরে পার্মাফ্রস্টে সমাহিত থাকা সত্ত্বেও জীবিত ভাইরাসগুলি এখনও এককোষী প্রাণীতে সংঘটিত হতে পারে। প্রায় পঞ্চাশ হাজার বছর পর আবারও জীবিত হচ্ছে zombie virus. গত দশ বছর ধরে এ বিষয়ে গবেষণা করছেন রাশিয়ান বিজ্ঞানীরা। একটি হ্রদের তলায় ঘুমিয়েছিল এই zombie virus. প্রতিকূল প্রাকৃতিক পরিবেশে বেঁচে থাকতে পারে এই ভাইরাসটি। এর মারণ ক্ষমতা করোনার চাইতেও শতগুণ বেশি।